যাদেরকে আমি পার্সোনালি চিনি না তাদের মধ্যে কি করে বলবো বলুন তো, ওই বুড়োটা খারাপ, ওই ভদ্রমহিলা খারাপ, উনি প্রচণ্ড অসভ্য, উনি যন্তর, উনি খুব ভদ্র, উনি বাবা মার শিক্ষা খুব ভালো পেয়েছেন, ওনাকে দজ্জাল বুড়োর থেকে শিক্ষা পেয়েছে, ভালো হয়নি, কি করে বলি বলুন তো? হ্যাঁ, আমি জানি ওরকম বললে ভিউয়ার্সরা হয়তো কারোর কারোর ভিউয়ার্সরা আমাকে পছন্দ করবে, কিন্তু আমি ওরকমভাবে বলতে পারবো না, কারণ যাদের আমি ব্যক্তিগতভাবে চিনতেই পারছি না, শুধুমাত্র ব্লগিংয়ের মাধ্যমে চিনি, তাদের সঙ্গে আমি ঘর করলাম না, থাকলাম না, জানলাম না, বুঝলাম না, আমি তাদের কি করে বলবো যে এ খারাপ, ও ভালো, ও মন্দ, কি করে বলবো? বলতে পারবো না। হ্যাঁ, সেই জন্যই আমি আমার ভিডিওর মধ্যে দু তরফের যে ভুলগুলো সেগুলো বলেছি। আর এখানে যে বলেছি না কিছু ভিউয়ার্স আছে যারা তাল লাগায়, একদম ঠিক বলেছি। আমি জানি আমার এই ভিডিওর পর অনেকে বলেছে যে ভিউয়ার্সদের কোনো বাজে কথা বলা যাবে না, ভিউয়ার্সদের কোথায় দোষ, ভিউয়ার্সদের কোনো দোষ নেই। দেখো আমি একটা কথা বলি, ভিউয়ার্সদের দোষ নেই, তুমি যে বলছো কথাটা একদম ঠিক, যে আজকের কন্টেন্ট বাইরে না আসলে ভিউয়ার্সরা কোথা থেকে পাবে, এটা একদম ঠিক কথা। কিন্তু ব্যাপারটা একটা জিনিস বোঝো যে আজকের প্রথম ভুল করেছে কে, ভুল না অন্যায় বলবো, সেটা হচ্ছে অবশ্যই তিন্নির বর, সে ভুল করেছে এটা সত্যি, কিন্তু তার জন্য খেসারত কাকে দিতে হলো? বন্নিকে। কেন না বন্নি চুপ করেছিল, বন্নি চুপ করেছিল আর লাভ রিয়াক্ট দিয়েছিল। অবশ্য সেটা বন্নির ভুল হয়েছিল লাভ রিয়াক্ট দেওয়াটা, এবং চুপ করে থাকাটাও ভুল হয়েছিল, কিছু একটা বলে ব্যাপারটাকে সলভ করে নেওয়া উচিত ছিল, এটা আমার মনে হয়। কিন্তু তারপরেও যে রোষটা এলো, জনরোষটা বন্নির চ্যানেলের উপরে, যে ও কেন লাভ রিয়াক্ট দিল আর ও কেন কোনো কিছু বললো না, সেটা কাদের জন্য? ভিউয়ার্সদের জন্য। কিছু পেটেন্ট ভিউয়ার্স আছে যারা সব জায়গায় গিয়েই এরকম কুটকুচুলি করে থাকে। কেন? আজকের যে জিনিসটা তিন্নির হাজব্যান্ড করলো, মানে রুদ্র, সেই জিনিসটার জন্য বন্নিকে এইভাবে অ্যালিগেশন বা তোপ দাগার কোনো উচিত দরকার ছিল না। হ্যাঁ, বন্নি লাভ রিয়াক্ট দিয়েছে, ভুল করেছে, সেই ব্যাপারটা বলেছে, ঠিক আছে, কিন্তু তারপরে যে লেভেলের হাউমাউ হলো, কোনো লাভ হলো না। তারপরে বন্নি মুখ খুললো না, সেটা নিয়ে হলো। তারপরে একের পর এক বন্নির ভিউয়ার্সরা এদের, পম্পির ভিউয়ার্সরা এদের, এই বলতে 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 জিনিসটা এত বড় হয়ে গেল। আজকের একটা সামান্য কথা ভাবো যে একটা ফেসবুকে তিন্নি তার বাবার সঙ্গে একটা ছবি দিয়েছে, ঠিক আছে, সেই ছবির নিচে কমেন্ট এসেছে, বাজে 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 কমেন্ট এসেছে, ঠিক আছে, তিন্নির সম্বন্ধে।
তো সেই কমেন্টের নিচে গিয়ে এই তৃণা বসু, যিনি কিনা দাবি করছেন তিনি তিন্নির যা হন, তিনি গিয়ে একটা কমেন্ট লিখেছে। এবার সেই কমেন্টটা ঠিকই ছিল, একটা জায়গায় গিয়ে খারাপ ছিল, সেটা হচ্ছে তিনি তিন্নিকে চেনে, তিন্নির সম্বন্ধে ভালো কথা বলছেন, তিন্নিকে কতটা চেনেন বলেছেন, এগুলো সব ঠিক বলেছিল, কোনো ভুল বলেনি। কারণ কারোর সম্বন্ধে যদি তার বাড়ির লোকেরা এসে বলে আড়াই বছর আমরা তার সঙ্গে থাকার পর সবাই আমরা বাড়ির প্রত্যেকে তাকে ভালোবাসি, হ্যানা ত্যানা, তো তাকে ভালো কথা বলছে, এটা খুব ভালো। এবং তিনি এটাও বলেছেন যে রুদ্রর ভুল হয়েছিল সেদিন এসে এরকমভাবে ওপেনলি এইভাবে বলা, কিন্তু বলেছে যে সত্যি কথা বলেছে। তাহলে এই জায়গাটায় ও লুজটক করলো, মানে ওই তৃণা বসু তিনি লুজটক করলো যে রুদ্র যেটা বলেছে ভুল হয়েছে, কিন্তু ও এসে বাইরে জনসম্মুখে সত্যি কথা বলেছে। তাহলে ইনডাইরেক্টলি পম্পিকে আবার তোপদাগা করা হলো, এটা গেল। দ্বিতীয় কথা ও বলল যে পম্পি চোদ্দ বছরেও শ্বশুরবাড়ির লোকজনের মন পায়নি, এক্সেপ্ট তার শাশুড়ি আর তার বর ছাড়া। তাহলে এইটা অ্যাজ এ মানে কি বিচার করবেন আপনারা? ফেসবুকে কমেন্ট বক্সে ঝড় উঠছিল, কিছু ভিউয়ার ঝড় তুলছিল, সেখানে তাদেরই যা মানে তিন্নির যা, সেও তো ফেসবুকে একজন ভিউয়ার্সই, সে গিয়ে এত কথা বলল। তাহলে এটা ভিউয়ার্স টু ভিউয়ার্সের লড়াই। সেখানে তিন্নিকে নিয়ে যা বলছিল, তিন্নির হয়ে উনি ভালো কথা বলছিল, একদম ঠিক, কিন্তু সেখানে রুদ্র জনসমক্ষে সত্যি কথা বলেছে এই কথাটা বলা, এবং এবং সবথেকে বড় কথা পম্পি চোদ্দ বছরে কি করতে পেরেছে না পেরেছে এই ধরনের কথা বলা, বা পম্পির সম্বন্ধে অ্যালিগেশান যে সে কখনোই কোনো ফ্যামিলির লোকের সঙ্গে ভালো বিহেভিয়ার করেনি, এটা বলার কোনো প্রয়োজন ছিল না। আর ঠিক সেই জন্যই আমি বলেছি যে এই সব ব্লগারদের মধ্যখানে কিছু ভিউয়ার্স এসে তাল লাগিয়ে জিনিসটাকে সেই জায়গায় নিয়ে গেছে। তার মানে এই নয় যে ভিউয়ার্সরা ভিতর থেকে কন্টেন্ট বের করে এনেছে, একদম না। ভিউয়ার্স বা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তখনই কিছু করতে পারে যখন এই যে ব্লগার আছে তাদের ফ্যামিলির লোকজন তাদের বাই ঘরের কথা বাইরে নিয়ে আসে, তখনই করতে পারে। কিন্তু জিনিসটা সাত মাস ধরে থিতু হচ্ছে না, তার পিছনে কিছু ভিউয়ার্স আছে, তিন্নির ওখানে গিয়ে কমেন্ট করছে বাজে কথা পম্পির হয়ে। এরা পম্পির ভালো করছে, উল্টে তো পম্পিকে আরও বেশি মানে মন মরা করে দিচ্ছে। কারণ তারা একটা তিন্নিকে বলেছে, তিন্নির তরফ থেকেও মানে তাদের কিছু ভিউয়ার্সও বাজে কথা বলেছে, তখন সেটা তো পম্পির মনে এফেক্ট পড়ছে। আমার তো মনে হয় এগুলোর থেকে পম্পিকে সরে দাঁড়ানোর দরকার, এবং সেখানে পম্পিকে অবশ্যই অরিন্দমের হেল্প করার দরকার, যে কি দরকার আছে যখন তাদের সঙ্গে সম্পর্কই রাখতে চায় না, পম্পি বলে দিয়েছে, অরিন্দমও ব্যাপারটা করতে চায় না, তাদের সঙ্গে আর এইসব নিয়ে কথা বলতে চায় না, তাহলে ব্যাপারটা থেকে সরে আসাই ভালো। যে যা করছে করুক, কোনো ব্যাপারই না। আর এই থ্রেটনিং দেওয়া বা কোনো কিছু করা, এগুলো দরকার নেই। যাই হোক, বাই the way, কালকের আমাকে অনেকেই বলেছে আপনি কিছু না জেনে বসলেন, থ্রেটনিংটা তো তিন্নিকে দেয়া হয়েছে। তাহলে কি বলবো বলুন তো? ভিউয়ার্সদেরকে বলেছি তবু তো ঠিক আছে, কিন্তু তিন্নিকে যদি পম্পি এরমভাবে থ্রেট দেয় তাহলে সেটার তো কোনো প্রয়োজন ছিল না। কে কোন ভিউয়ার্স কি বলছে, তারপর তার যা কি বলছে, এই সব জিনিসপত্র যে পিএনপিসি নিয়ে এসে বাইরে বের করা আর সেগুলোতে এসে রিয়্যাক্ট করার কোনো প্রয়োজন নেই। তো এগুলো থেকে নিজেদেরকে সরিয়ে নেওয়াটাই মনে হয় শ্রেয়। তো চলো আজকের আবার সেই টপিকটা নিয়েই কথা বলতে এসেছি, অবশ্যই সেনসেশন এবং বন্নি সেন ওদের ব্যাপারটা নিয়ে। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। যাই হোক, আমার কিছু ভিউয়ার্স আছে যারা আমার কাছ থেকে সেনসেশন এবং বন্নি সেনের এই টপিকে কথা শুনতে চায়, তার কারণ এর আগেও আমি ওদেরকে নিয়ে ভিডিও করেছি, তো সেই জন্য তাদের মনে হয় যে আমি এটা নিয়ে কথা বলতে পারি, তাই আমাকে এসে রিকোয়েস্ট করেছিল, মোস্ট প্রবাবলি কাকুলি এসে রিকোয়েস্ট করেছিল যে তুমি কিছু বলো, তো ওদেরকে ছাড়ো, এদের নিয়ে কিছু বলো। তো তাই জন্যই বলতে এসেছিলাম মেনলি, কারণ ভিউয়ার্সরা যেটা ডিম্যান্ড করবে সেটা আমাদের করাটা উচিত আমার মনে হয়, তাই করেছিলাম। আর সেখানে আজকে ডেটে এটা ফিল করতে পারছি যে এটা নিয়ে কন্ট্রোভার্সিটা কিন্তু চলেই যাচ্ছে, থামছে না, ঠিক আছে। কিন্তু আমি আমার নিরপেক্ষতা বজায় রেখেই কথা বলবো। এখানে আমি না তো পম্পিকে চিনি, না তো বন্নিকে চিনি, আর এখানে বন্নি তো কিছু করেইনি এই জায়গাতে। হ্যাঁ, লাভ রিয়াক্ট যখন দিয়েছিল সেটা বলছিল, অবশ্যই সেখানে প্রথমে মুখ খোলেনি সেটা বলছিল, কিন্তু আজকের ডেটে বন্নির কোনো ব্যাপার না। কিন্তু বহু ভিউয়ার্স দেখি বলছে এরা তিনটে বোন পাজি, বন্নির চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে দিতে হবে, বন্নিকে আর দেখবো না, আজ পম্পির জন্য বন্নিকে দেখতাম, তো পম্পিকে এরকমভাবে ওরা যখন করছে তাহলে আর বন্নির চ্যানেল দেখবো না। এখানে বন্নির ব্যাপারটা কোথা থেকে এলো? আর বন্নি টোটালি এখনও শ্বশুরবাড়ি চলে গেছে, সেখানে তার বাচ্চা, তার বর, তার শ্বশুর শাশুড়ি, তাদের সমস্ত কিছু দেখাচ্ছে, তো এখানে কোথা থেকে এলো? হ্যাঁ, এবারে নিমন্ত্রণ বাড়িতে, অনুষ্ঠান বাড়িতে সবাই এসেছিলো এক্সেপ্ট অরিন্দমরা, তো সেটা নিয়ে মানে মজা হয়েই করেছে। তো ওরা তোরা রিলেটিভ, তো সেখানে দেখাবে না, কি আশ্চর্যের বিষয়। তো সেটা নিয়েও আপনারা বন্নির উপরে রাগ দেখাচ্ছেন, বন্নি তো তেমন কিছু করেনি যার জন্য আপনারা রাগ দেখাবেন। হ্যাঁ, এবার তিন্নি এদের তো কোনো চ্যানেল নেই, তাই সমস্ত রাগটা কি বন্নির উপরে গিয়ে পড়ছে? দেখুন, একটা জিনিস পরিষ্কার যে এরা কখনোই একসঙ্গে কিন্তু থাকতো না, মানে আমার কিছু ভিউয়ার্সই এসে বলেছে এরা কোনোদিনই একসঙ্গে গিয়ে থাকতো না, এরা প্রথম থেকেই ব্যাঙ্গালোরে থাকতো। কিন্তু যখন লকডাউন ছিল সেই সময় এরা ওইখানে গিয়ে আটকে গিয়েছিল আর আসতে পারেনি, আর তার জন্যই হচ্ছে তোমার ওদের মানে যে বড় ফ্যামিলির যে মিলমিশটা সেটা দেখিয়েছিল, ঠিক আছে। তো আজকের ডেটে অনেকেই বলছে যে পম্পির শাশুড়ি মানে মেজমাকে অ্যাকচুয়ালি হিংসে করে বন্নির মা এবং তিন্নির বাবা। কেন না তাদের মেয়ে আর অরিন্দম ছেলে। মানে কি হাস্যস্কর ব্যাপার না? আজও আপনারা সেই ছেলে মেয়ের ডিভিয়েশন করেন, আজও আপনারা বলেন যে যায় যায় হিংসে হয় যে তার দুটো মেয়ে আর এর ছেলে বলে। মানে কতটা নিচ মাইন্ডেড আপনারা যে আজও আপনারা এই সব চিন্তা ভাবনা করেন যে বন্নির মা প্রচণ্ড কুচুটে, প্রচণ্ড হিংসুটে, তার কারণ বন্নির মায়ের ছেলে নেই, আর তিন্নির বাবাও তাই, তিন্নির বাবার ছেলে নেই, তার জন্য হিংসে করে। <laughs> মানে কি বলবো আপনারা কি যে বলেন। বাই the way, অনেকে বলছে এটা তো মেজমা, তার আগে একজন বড় আছেন, তো তারও ছেলে আছে এবং তারা এই ফ্যামিলির সঙ্গে কোনো সম্পর্ক রাখতে চায় না। তার কারণ কি, এই ফ্যামিলিটা এতটাই বাজে, এতটাই বাজে যে যার জন্য মানে এই ফ্যামিলি, মানে এই বন্নি সেনের বাপের বাড়ির যে ফ্যামিলি, সেই ফ্যামিলিতে নাকি কোনো দিন এই বড় ছেলে বা ওদের ফ্যামিলির লোকজন আসেনি। কেন না ওরা ওরকমই, কারোর সঙ্গে সম্পর্ক ভালো রাখে না। হ্যাঁ, আচ্ছা গেল। তারপরে বলা হচ্ছে যে মেজমাকে ইচ্ছে করে এমন করা হচ্ছে যাতে মেজমা আপসেট হয়ে গিয়ে আর এই বাড়িতে ফিরে না আসে, ঠিক আছে? এবং তাতে কি হবে, ওরা পুরো ভোগ দখল করে ওই বাড়িতে থাকতে পারবে। এই জন্যে মানে কোথায় নিয়ে যাচ্ছে কিছু ভিউয়ার্স ব্যাপারটা, যে ভোগ দখল করে থাকবার জন্য, তার জন্যে হচ্ছে ওরা এই জিনিসটা করছে, মেজমাকে আর কি তাড়িয়ে দিচ্ছে, খেদিয়ে দিচ্ছে, যাতে ওরা আর এই বাড়িতে না আসে। প্রথম কথা হচ্ছে ওটা ওই বাড়িটাতে সবার প্রাপ্য, তাই না? সব ফ্যামিলির সবার, মানে বন্নিদের আছে, অরিন্দমের আছে, বড়জনের আছে, আর তিন্নিদের আছে, সবার আছে প্রাপ্য। এইবার ওইসব বাড়িতে কি হয়, তুমি থাকতে পারো, আর না হলে মানে ও ওয়ারিশান রয়েছে। তো পরবর্তীকালে যদি বিক্রি বাট্টাও হয় সেক্ষেত্রে সবাই মিলে একসাথে বিক্রি করলে আলাদা কথা, আর না হলে মানে জ্ঞাতি গোষ্ঠীরাই জ্ঞাতি গোষ্ঠীদের বিক্রি করে দেয়, এটাই আমরা যতদূর জানি সেটাই হয়। তো সেটা ভবিষ্যৎ বলবে কি হবে না হবে। তো ওরা চাইলেই কি অরিন্দমের মা আর ওখানে যাবেন না, আর ওই বাড়িতে কোনো মানে তার কোনো অস্তিত্ব থাকবে না, এটা কখনো হয়? তার ওটা শ্বশুর বাড়ি, তার ওটা স্বামীর বাড়ি, সেটা কখনো সেটা হয়? এসব ফালতু কথা আপনারা কেন বলেন? এসব বলে বলেই তো আরও জিনিসটাকে বিষিয়ে দিচ্ছেন ব্যাপারটা। আমার মনে হয় এই যে তাদের পারিবারিক ব্যাপারে আপনাদের এত কথা বলার কোনো দরকারই নেই। আপনারা যে জিনিসগুলো তুলে নিয়ে আসছেন, যে যায় যায় হিংসে ছেলে মেয়ে হওয়া নিয়ে, তার জন্য এরকম ব্যাপার, এবং আপনারা বলছেন যে বড়জন আসেই না, তা আপনি বুঝতে পেরেছেন এরা কতটা খারাপ। তা এতদিন বোঝেননি আপনারা এরা কতটা খারাপ? যতদিন পম্পিরা এদের সঙ্গে ভালো রিলেশান দেখিয়েছিল তখন তো আপনারা বলেননি। এখন যেহেতু পম্পিকে আপনারা পছন্দ করেন তার জন্য এরা সবাই খারাপ। এবং এমনকি আপনারা তিন্নির বাবাকে বলছেন ওই বুড়োটা, প্রচণ্ড বদ, মানে বুঝতে পারছেন কীভাবে আপনারা ল্যাঙ্গুয়েজ ইউজ করছেন। আর এই সকল ভিউয়ার্সদেরকে আমি ভালো কথা বলবো যে এরা ভালো, তো কিছু ভিউয়ার্স ডেফিনেটলি আছে যারা বাড়িতে ঝগড়া ঝামেলা অশান্তি দেখলে তাল লাগাতে ভালোবাসে। তো এখানে আমি তাদের কথা বলেছি, প্রত্যেকটা ভিউয়ার্সকে আমি নেগেটিভভাবে বলিনি, কিন্তু কিছু ভিউয়ার্স আছে, পার্টিকুলার কিছু ভিউয়ার্স যারা এগুলো করতে ভালোবাসে, তাদের কথাই বলেছি। যাই হোক, আবার বলা হচ্ছে জায়গা জমি সংক্রান্ত ব্যাপার নিয়ে সেখানে একটা ইস্যু তোলা হচ্ছে। আচ্ছা, তারপরে বলা হচ্ছে যে হিংসে কেন জ্ঞাতিগোষ্ঠীর মধ্যে পম্পি এগিয়ে যাচ্ছে তুলনামূলক ওদের থেকে, তাই জন্য। তো পম্পি তো অনেক বড়ই ব্লগার, বন্নির থেকে পম্পি অনেক বড় ব্লগার, তো ও তো আগেই এগিয়ে যাবে। আবার যদি আমরা এই কথাটা বলি যে সৌহার্দ্যকে হিংসে করে পম্পি, সেটা কি শ্রেয়? কারণ ওর দাদা তো অনেক বড় ব্লগার, প্রচুর প্রচুর ভিউয়ার্স, তার প্রচুর প্রচুর ভিউয়ার্স। তাহলে এগুলো কোনো কথা হলো? এক বাড়িতে অনেকগুলো ব্লগার থাকলে একটা কম্পিটিশান হলেও হতে পারে, কিন্তু তাহলে হিংসের ব্যাপারটা ওরকমভাবে হয়? একই কাজে একই প্রফেশনে যদি দুজন থাকে তাহলে স্বাভাবিক যে বেশি স্ট্যান্ড করে তার দিকে সবার ব্যাপারটা থাকে, কিন্তু তার মানে অন্যজন অন্যজনকে হিংসে করে। যাই হোক, আপনারা অনেক ভুলভাল কথা বলেন, কিচ্ছু বলার নেই আপনাদেরকে। আর সবথেকে বড় কথা কি বলুন তো, মানে যত না ওদের ফ্যামিলিতে ব্যাপারটা, তত আপনাদের যেন মাথা ব্যথাটা অতিরিক্ত হয়ে যাচ্ছে। এরকম করবেন না, আপনারা সুস্থভাবে যাতে পম্পি এবং বন্নি দুজনেই তাদের চ্যানেলটাকে চালিয়ে নিয়ে যেতে পারে এবং ঝগড়া অশান্তি না করে তারা তাদের মতো করে লাইফস্টাইল লিড করতে পারে, সেটা দেখুন। হ্যাঁ, এইবার যেই গ্যাপটা এদের মধ্যে হয়ে গেছে সেই গ্যাপটা হয়তো আর পূরণ হবে না, যে জায়গা থেকে পূরণ হওয়ার ছিল সেগুলো হয়নি। প্রথম কথা মেজমা অসুস্থ ছিল, সেই সময় একটা ফোনাফুনি নিয়ে একটা ঝামেলা ছিল। তারপরে যখন এরকম এই বাচ্চাটা মানে অন্নপ্রাশন হলো তখন এরা গেল না এবং গোয়ায় ঘুরতে চলে গেল। তো এইসব ব্যাপার থেকে এটা তো পরিষ্কার যে সম্পর্ক কি এরকম অনুষ্ঠান অকেশানে গিয়ে শুধরে যায়, তো সেগুলো আর শোধরানোর জায়গা নেই। এখন জিনিসটা ড্রেসড হয়ে গেছে সম্পর্কটা, তো হয়ে গেছে হয়ে গেছে। এদের একটা পার্টিকুলার ব্লগার হিসেবে আপনারা দেখুন, ওদের একটা পার্টিকুলার ব্লগার হিসেবে দেখুন। এই এইসব নিয়ে কুটকাচালি করে কী লাভ আছে? কেন ঝামেলা করছেন? কেন কারোর এফবিতে গিয়ে তাকে স্টক করছেন বা তাকে বাজে কথা বলছেন? বাধ্য হয়ে তাকে এফবিতে গিয়ে এ করতে হলো, কি যেন বলে, মানে প্রাইভেট করতে হলো এফবিটা, কারণ আপনারা এরমভাবে হ্যারাস করছেন, কোনো দরকার আছে? কেন এরকম সব জায়গায় গিয়ে এই এইগুলো করছেন? কেন ফেসবুকে গিয়ে এরকম করছে? আগের বারে শুনেছিলাম সেই মামুনের ব্যাপারটাতে যে মামুনের মেয়েকে ইনস্টাগ্রামে গিয়ে খুব বাজে বাজে করে ভিউয়ার্সরা বলছিল। কেন আপনারা এগুলো করেন? ব্লগারদের ব্লগ দেখবেন, সেখানে কোনো ভুল থাকলে অবশ্যই বলবেন, সেখানে কোনো খারাপ লাগলে অবশ্যই বলবেন। তারপর তাদের ইনস্টাগ্রাম আইডিতে গিয়ে, ফেসবুকে গিয়ে এইভাবে চড়াও হচ্ছেন কেন? তাহলে সেই সকল ভিউয়ার্সদেরকে আমি ভালো কথা কি করে বলবো? কেন এগুলো করছেন? ওদের ওদের মতো করে শান্তভাবে ব্লগিং করতে দিন। আপনাদের ভালো লাগলে দেখবেন, ভালো না লাগলে বেরিয়ে আসবেন, ভালো না লাগলে সাবস্ক্রাইবটা আনসাবস্ক্রাইব করে দেবেন। সেটা তো বড় বড় করে বলার দরকার না, আমি ওকে আনসাবস্ক্রাইব করে দিয়েছি, ওর ভিউজ ডাউন হয়ে যাবে, অমুক হবে তমুক। কেন করছেন এগুলো? কেন এত হিংসে, এত ফ্রাস্ট্রেশন নিয়ে আপনারা ব্লগিং দেখেন? ভালোবেসে ব্লগিং দেখছেন, কাউকে ভালোবাসা ভালো, কিন্তু কাউকে ভালোবাসতে গিয়ে অন্যজনকে হার্ট করা বা তাকে বাজে কথা বলাটা কোন জায়গা থেকে ভদ্রতার পরিচয়? এগুলো করবেন না, এগুলো অতিরিক্ত হচ্ছে। আর একতরফা বলবেন না, এ ভালো ভালো ভালো, একে বদনাম করার চেষ্টা করছে। পম্পিকে যদি সত্যি এরা বদনাম করার চেষ্টা করে তাহলে কি পম্পি বদনাম হবে? হ্যাঁ, মেন্টাল হ্যারাস করার চেষ্টা করলে সেটা যদি পম্পি নিজে মাথার মধ্যে নেয় তাহলে মেন্টাল হ্যারাস হবে। তো আমার মনে হয় রিকোয়েস্টও পম্পির কাছে যে ভাই তুমি কেন এইসব ব্যাপারে মাথা ঘামাচ্ছ, যে যা খুশি বলুক। হ্যাঁ, তুমি ওয়ার্নিং দিয়েছো, it's okay, ঠিক আছে, তারপরে আর কিছু বলার দরকার নেই, কারণ তুমি কীরকম সেটা তো তোমার ফ্যামিলি বা তোমার ভিউয়ার্সরা জানে, তাহলে তোমার তো আর নতুন করে বোঝানোর কিছু নেই, আর মুখ খোলারও কিছু নেই। মুখ খুলে ক্যাজরাই বেরোবে, তুমি পাঁচটা কথা বলবে, তারা পাঁচটা কথা বলবে, তুমি পাঁচটা। হ্যাঁ, আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের প্রফিট, কারণ তোমরা যত মুখ খুলবে, যত কন্ট্রোভার্সি হবে, যত কন্ট্রোভার্সিয়াল টপিক হবে, আমরা তত কন্টেন্ট পাবো দুতরফ থেকেই, এবং আমরা কন্টেন্ট করে যাব, অবশ্যই সেটা ভিউজের জন্য, মুনাফার জন্য। তাহলে তোমাদের পারিবারিক কেচ্ছা তোমরা বাইরে নিয়ে আসলে আলটিমেটলি লাভ আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের, কিন্তু তোমাদের তো ইমেজটা ধাজিয়া উড়ে যায়। তো দরকার কি আছে? যা হয়েছে হয়েছে, তোমরা তো সিম্পল ব্লগ দেখাও, তোমাদের তো কোনো কন্ট্রোভার্সিয়াল ব্লগ নয় যে কন্ট্রোভার্সি দিলে তোমাদের ব্লগিং লোক দেখতে যাবে, তা নয়। তোমাদেরকে ভালোবেসে তোমাদের লাইফস্টাইল দেখতে তাদের ভালো লাগে, তাই তো তারা দেখে। তাহলে সেটুকুনির মধ্যেই নিজেকে সীমাবদ্ধ রাখাই ভালো। কি দরকার আছে এইসব পার্সোনাল জিনিসপত্র, ফ্যামিলি ম্যাটার বাইরে নিয়ে আসা? ফ্যামিলি ম্যাটার বাইরে নিয়ে আসা কোনোভাবেই কাম্য নয়, কারোর কাছ থেকে, কারোর কাছ থেকে কাম্য নয়। হ্যাঁ, একটা তো অশান্তি তোমাদের ফ্যামিলির মধ্যে চলছে, সেটা তো বোঝাই যাচ্ছে। অনেকে বলছে এই যে ননদগুলো, মানে মেয়েগুলো বাপের বাড়িতে সারাক্ষণ পড়ে থাকে, সেইটা নিয়ে হচ্ছে সেই জন্যই সমস্যা। দেখুন, এই কথাটাও কীরকম বোকা বোকা। অনেকেই তো বাচ্চা বাচ্চা হলে অন্নপ্রাশনের আগে পর্যন্ত বাপের বাড়িতেই থাকে, আর যেখানে তার বর বাইরে থাকে, ভালো করে বুঝুন, তার বর বাইরে থাকে, তো সেখানে স্বাভাবিক যখন বর বাইরে থাকে তো মায়ের কাছে থাকলে মা একটু টেক কেয়ারটা বেশি করবে, বাড়ির ফ্যামিলির লোকজন বেশি একটু বেশি এ করবে, বাচ্চা একদম একটু বড় করে নিয়ে যেতে ভালো লাগে, তো সেটা অনেকেই করে। আমি শুনেছি যে আমরা যখন হয়েছি তখন আমার মায়েরাও পাঁচ মাস করে বাপের বাড়িতে ছিল, যদি আমি সেটা করিনি কোনো দিন, সেটা অন্য কারণ, তো ছিল। তো অনেকেই এরকম পাঁচ মাস ছ মাস করে তারপরে শ্বশুরবাড়ি যায়, তো সেরকম বন্নি করেছে। তো সেটাকেও আপনারা বলছেন যে বাপের বাড়িতে মেয়েরা সবসময় পড়ে থাকলে এরকমই হয়, অমুক তমুক। আবার কেউ তো শুনছি সেই এই মণ্ডল ফ্যামিলির আর কি বাবা মা নাকি বাংলাদেশিও, মানে এখনও বাংলাদেশের নাগরিক, তাই জন্য হচ্ছে কি যেন বলে তার এদেরও নাকি এখানে নাগরিকত্ব পাওয়ার জায়গা নেই, অমুক তমুক এইসব নিয়ে চলে এসেছে। কেন ভাই এত কেন এত কেন ইন্টারেস্ট দেখান পরের বিষয়ে? আপনারা ব্লগিং দেখছেন, দেখুন না, এত কিউরিসিটি, এত ইন্টারেস্ট কেন? কোন মেয়ে বাপের বাড়িতে পড়ে থাকবে, কেন পড়ে থাকবে, এটা নিয়েও আপনাদের সমস্যা। সরি, হ্যাঁ, ওদের মেয়েদের মেয়েদের মধ্যে খুব মিল আছে, এটা দেখলাম। তো তার জন্য আপনাদের এত সমস্যা কিসের আছে? আর এটা তো ঠিক যে পম্পিতে এখানে থাকে না, পম্পি তো অন্য জায়গায় থাকে, তাহলে সেই অ্যাটাচমেন্টটা এদের সঙ্গে থাকবে না। ওই তখন ছিল লকডাউনে, তাই জন্য ছিল, এখন নেই। পম্পি খারাপ এ কথা কেউ বলছে না, পম্পি ভালোই বলা হচ্ছে, কিন্তু তারপরেও আপনারা যেভাবে একতরফা এদেরকে ঠেসে যাচ্ছেন সেটারও তো কোনো প্রয়োজন নেই। দোষটা অন্যায়টা করেছে অবশ্যই রুদ্র, বাইরে এনেছে কথাগুলো, এগুলোর কোনো প্রয়োজন ছিল না। কিন্তু তারপর থেকে কিছু ভিউয়ার্স আছে সমানে এই জিনিসটাকে ড্র্যাগ করে করে নিয়ে যাচ্ছে। ওরা তো বলছেই কন্ট্রোভার্সি থেকে বেরিয়ে আসুন। অরিন্দম তো বহুবার রিকোয়েস্ট করলো যে আমরা চাই না, তারপরেও ব্যাপারটা হচ্ছে। আর ভিউয়ার্সরা এগুলো বললে আমরা যদি দেখি কন্ট্রোভার্সিয়াল টপিক হচ্ছে, আমরা তো কথা বলবোই, তাই না? সেই জন্য বলতে আসা, নাহলে তো এমনি রোজ রোজ কেউ এদেরকে নিয়ে কথাবার্তা বলে না। আচ্ছা বাই the way, অনেকে বলছে যে কি যেন বলে, বাচ্চা মানে বাচ্চা হলেই কেউ এতদিন বাপের বাড়িতে পড়ে থাকে, শ্বশুর শাশুড়ি যখন এত ভালো তারপরে। আরে ভাই, শ্বশুর শাশুড়ি যতই ভালো হোক, বাচ্চাকে টেক কেয়ার করার জন্য তো বন্নির মাকে দরকার, তাই জন্যে তাই জন্য পড়ে আছে, সেটা নিয়েও সমস্যা আপনাদের। কি বলবো বলুন তো, মানে যা করছে ওরা তাতে নিয়েই আপনাদের সমস্যা। আপনাদের একটাই বক্তব্য যে পম্পি খুব ভালো, ঠিক আছে, কিন্তু আবার আপনারা বক্তব্য বন্নি তিন্নি ওরা সবাই, ওরা তিন বোনই খুব খারাপ। তারপরেই বক্তব্য যে যায় যায় প্রবলেম। আচ্ছা বাই the way, অনেকে বলছে যে এটা তো সত্যি, পরের মেয়ে বউ মা হলে তা সে কোনোদিনই শ্বশুরবাড়িতে সেই ভালোবাসা পায় না বা সেই জায়গাটা পায় না। এই জায়গাতে আপনার সঙ্গে আমি অনেকটাই একমত। বাড়ির বৌমাকে মেয়ে করে মানে নেয়া, এটা কিন্তু খুব কম ফ্যামিলিতে হয়, ঠিক আছে? মুখে অনেকেই বলে আমার বৌমা আমার মেয়ের মতো, কিন্তু অ্যাকচুয়ালি না, এটা মানতে খুব কষ্ট। কিন্তু সেই জায়গায় আপনি একটা জিনিস ভাবুন, মেজমা কিন্তু পম্পিকে ওইভাবেই কিন্তু অ্যাকসেপ্ট করেছে, যেটা আমি শুনলাম যে একটা অকেশন, টিভির একটা কোনো অনুষ্ঠানে এই কথাটাই মেজমা বলেছিল, যখন তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে পম্পিকে কেন মানে এত ছোটো বয়সে বিয়ে দিয়ে নিয়ে আসা হয়েছে, তখন উনি বলেছিলেন যে আমার বাড়িতে আরও মেয়েরা রয়েছে, তো সেই মেয়েদের সঙ্গে একসঙ্গে মানে আর কি থাকবে, হই হই করবে সেটার জন্য। তাহলে সেখানে সে তো শ্বশুরবাড়িতে সঠিক বৌমা হয়ে উঠেছে, তার শাশুড়ির কাছে তো সে প্রিয় পাত্র, মানে প্রিয় পাত্রী। আর সবথেকে বড় কথা, শাশুড়ি আর বর যখন আমার ফরে, তাহলে তো আমার আর কিছু চিন্তা নেই। খুড়তো তো জ্যাঠতো তো ননদরা আমার সঙ্গে ভালো রিলেশন আছে কি নেই সেটা তো ম্যাটার নয়, আমি যখন ওখানে যাব তখন ম্যাটার, তো আমি ওখানে যাচ্ছিও না, সেই ব্যাপারটাও নেই, এটা তো বুঝতে হবে। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। আমার একটাই বক্তব্য, বেশি বাড়াবাড়ি করে আমি ওর খুব ক্লোজ ভিউয়ার্স এটা প্রমাণ করতে গিয়ে অন্য কাউকে হার্ট করবেন না বা ছোটো করবেন না, তাতে জিনিসটা আরও কেচড়ে যায়। আপনি কাউকে ভালোবাসতেই পারেন, কিন্তু অন্য কাউকে ভালোবাসেন বলে অন্য লোককে সবসময় ডিফেম করবেন সেটা কিন্তু শ্রেয় নয়, এটা আমার মনে হয়। তো যাই হোক, এটুকুই বলার ছিল। টাটা সবাইকে।